আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's closet থেকে আপনাদের জন্য জমজম সুইজের শিফনের কিছু লোন কালেকশন নিয়ে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান ডিজাইনটা, খুবই ডিমান্ডিং একটা ডিজাইন, মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্টের লুক, কালারটা খুবই সুন্দর মিষ্টি কালারের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং হাতার কাপড়টা খুবই সুন্দর একটা ডিজাইন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। তবে সালোয়ারটা ম্যাচিংয়ের মধ্যে সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে ওনাটা, একেবারে পিওর শিফনের মধ্যে আপনারা 5 হাতের একটা ওড়না পেয়ে যাবেন, একেবারে পিওর শিফনের মধ্যে। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইন চলে যাচ্ছি। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর সি গ্রিন কালারের মধ্যে, সি ব্লু কালারের মধ্যে আর কি, সি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটাও মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। ব্যাক সাইড এবং হাতার কাপড়টা আমরা সালোয়ারটা দেখিয়ে দেবো। সালোয়ারটা পেয়ে যাবেন সম্পূর্ণ 2.5 গজের মধ্যে। আমরা ওনাটা দেখিয়ে দিচ্ছি, একেবারে পিওর শিফনের মধ্যে পেয়ে যাবেন ওনাটা। এইটা হচ্ছে ওনাটা, একেবারে পিওর শিফনের মধ্যে 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা এই ওনাটা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। তাই দেরি না করে দ্রুত যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা এগুলোর প্রাইসগুলো বলে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি, এগুলো কিন্তু একেবারে 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন, রং কষ একেবারে 100% গ্যারান্টেড হবে। আর প্রত্যেকটা জামার আপনারা বডি সাইজ পাবেন হচ্ছে 60+ আর লং সাইজ পাবেন হচ্ছে 48+। বাংলাদেশের যে কোনো গ্রোথের মানুষের এগুলো হয়ে যাবে। প্রত্যেকটা সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজের মধ্যে, এক ফুটও কম হয় না। প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন একেবারে 100% পিওর শিফনের মধ্যে 5 হাতের ওড়না। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন। এগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 1150 টাকা। মাত্র 1150 টাকায় আপনারা আমাদের থেকে এত সুন্দর সুন্দর শিফন ওড়নার লোনগুলো নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, স্কাই ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর। ব্যাক সাইড এবং হাতার কাপড়টা হচ্ছে এটা। আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। প্রত্যেকটা সালোয়ার হবে 2.5 গজের মধ্যে, প্রত্যেকটা ওড়না হবে পিওর শিফনের মধ্যে। আর এগুলো যারা হোলসেল নিতে যাচ্ছেন, দোকানে বিজনেসের জন্য নিতে যাচ্ছেন অথবা অনলাইন বিজনেসের জন্য নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে এই ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে, একেবারে 100% হোলসেল প্রাইসে আপনারা আমাদের থেকে এগুলো কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে পরবর্তী একটা কালার, মাস্টার্ড কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া হচ্ছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে এগুলো আদার্স আর অনেক প্রোডাক্ট আছে ওগুলোর পিকচার সহ প্রাইসটা নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, 100% পিওর শিফন হবে। তো আমরা পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে কালারফুল একটা ডিজাইন, ফ্লোরাল প্রিন্টের একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলোর প্রাইস কিন্তু মাত্র 1150 টাকা। এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান ডিজাইনটা, খুবই সুন্দর। ব্যাক সাইড এবং হাতার কাপড়টা হচ্ছে এটা। আমরা সালোয়ারটার ওড়নাটা দেখিয়ে দিব।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সম্পূর্ণ আড়াই গজের মধ্যে পেয়ে যাবেন। আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, একেবারে 100% পিওর শিফনের ওড়না, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। তো এই ভিডিওটা যদি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন। তো এই ছিল আমাদের আজকের কালেকশন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।